শুরুটা হয়েছিল ইসলামের ইতিহাসে মোড় ঘুরিয়ে দেওয়া এক দোয়া দিয়ে। একদিকে আরবের সবচেয়ে ধুরন্ধর নেতা, কিন্তু ইসলামের সবচেয়ে বড় শত্রু আবু জাহাল, আর অন্যদিকে মক্কার সবচেয়ে নির্ভীক, সবচেয়ে শক্তিশালী যুবক ওমর ইবনুল খত্তাব।
আর অন্যদিকে
দুজনেই ইসলামের প্রতি মানে সমান বিদ্বেষী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, এই দুজনের মধ্যে থেকে তোমার প্রিয় একজনকে দিয়ে ইসলামকে শক্তিশালী করো।
হুম
চলুন আজ এই অবিশ্বাস্য ইতিহাসের গভীরে প্রবেশ করি আর দেখি কিভাবে এই একটি দোয়া মক্কার রাজনৈতিক এবং সামাজিক চিত্রটা চিরদিনের জন্য পাল্টে দিয়েছিল।
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল প্রেক্ষাপটটা বোঝা। আমরা কথা বলছি ষষ্ঠ নবুয়তের বছরের। তখন মক্কায় মুসলিমের সংখ্যা হাতে গোনা, মানে মাত্র চল্লিশ জনের মতো।
আর প্রায় একশো জন তো আবিসিনিয়ায় হিজরত করেছেন।
একদম। ইসলাম তখন বলতে গেলে সামাজিকভাবে খুবই কোণঠাসা ও দুর্বল। এই পরিস্থিতিতে একজন হেভিওয়েট ব্যক্তিত্বের ইসলাম গ্রহণ করাটা ছিল টিকে থাকার জন্য অপরিহার্য।
এটা শুধু সংখ্যা বাড়ানোর ব্যাপার ছিল না, তাই না?
না, একদমই না। এটা ছিল মুসলিমদের ভেঙে পড়া মনোবলকে চাঙ্গা করা এবং কুরাইশদের সামনে একটা শক্ত বার্তা পৌঁছে দেওয়ার বিষয়।
আচ্ছা, মক্কার সেই উত্তপ্ত পরিস্থিতিতে ঢোকার আগে আবিসিনিয়ার ঘটনাটা একটু দেখে আসা দরকার, কারণ কুরাইশরা কিন্তু মুসলিমদের তাড়া করে সেখানেও পৌঁছে গিয়েছিল।
হ্যাঁ, আমরা ইবনুল আসের মতো একজন ধুরন্ধর কূটনীতিবিদ।
তিনি তো দ্বিতীয়বারের মতো বাদশাহ নাজ্জাশির দরবারে হাজির, কিন্তু আগেরবার তো ব্যর্থ হয়েছিলেন। এবার তার নতুন কৌশলটা ঠিক কী ছিল?
তার এবারের কৌশলটা ছিল আরও মানে অনেক বেশি মারাত্মক। তিনি জানতেন বাদশাহ নাজ্জাশী একজন ধার্মিক খ্রিশ্চান, তাই তিনি ঠিক বাদশার ধর্মীয় অনুভূতিতে আঘাত করার পরিকল্পনা করেন।
আচ্ছা।
তিনি অভিযোগ তোলেন যে এই মুসলিমরা ঈসা আলিয়ার আলাল্লাহ সালাম এবং তার মা মারিয়াম আলাল্লাহ সালাম সম্পর্কে অত্যন্ত অবমাননাকর এবং আপত্তিকর কথা বলে। তার ধারণা ছিল এই অভিযোগ শোনার পর বাদশাহ প্রচণ্ড রেগে যাবেন।
এবং মুসলিমদের আবিসিনিয়া থেকে বের করে দেবেন।
ঠিক তাই।
এটা তো মুসলিমদের জন্য এক ভয়াবহ পরিস্থিতি। একদিকে ভিনদেশ, অন্যদিকে রাজার ধর্ম নিয়ে প্রশ্ন, ভুল কিছু বললেই বিপদ। সাহাবিরা তখন কি সিদ্ধান্ত নিলেন?
সাহাবীরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করলেন, যাই ঘটুক না কেন তারা সত্য কথাই বলবেন, যা কোরআন তাদের শিখিয়েছে।
হুম।
জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহ তালা আন অত্যন্ত সাহসিকতার সাথে বাদশাহের সামনে দাঁড়ালেন। তিনি পরিষ্কারভাবে বললেন, আমাদের নবী আমাদের শিখিয়েছেন যে ঈসা আলাইহিসসালাম হলেন আল্লাহর বান্দা, তার রাসূল।
এবং তার একটি বাণী যা তিনি মারিয়ামের কাছে পৌঁছে দিয়েছিলেন।
হ্যাঁ, তিনি অলৌকিকভাবে পিতা ছাড়াই জন্মেছিলেন, কিন্তু তিনি ঈশ্বর বা ঈশ্বরের পুত্র নন।
ভাবা যায়, এক কথায় খ্রিস্টান ধর্মের মূল বিশ্বাসের ওপর সরাসরি চ্যালেঞ্জ।
বাদশার প্রতিক্রিয়া কি ছিল?
বাদশাহ নাজ্জাশির প্রতিক্রিয়া ছিল এক কথায় অসাধারণ এবং ঐতিহাসিক। তিনি সব শুনে মাটি থেকে একটি ছোট্ট কাঠের টুকরো তুলে নিলেন।
আচ্ছা।
তারপর বললেন, আল্লাহর কসম, তোমরা যা বলেছ, ঈসা ইবনে মারিয়াম তার থেকে এই কাঠির পরিমাণও বেশি কিছু ছিলেন না।
এটা তো আমরের জন্য এক বিরাট চপেটাঘাত।
বিরাট। বাদশাহ শুধু তার সমস্ত দামি উপহার ফিরিয়েই দিলেন না, বরং মুসলিমদের তার রাজ্যে পূর্ণ নিরাপত্তা এবং সম্মানের সাথে বসবাসের আশ্বাস দিলেন। এটা ছিল ইসলামের প্রথম বড় কোনো কূটনৈতিক বিজয়।
তাহলে আবিসিনিয়ায় মুসলিমরা একটা আপাত নিরাপদ আশ্রয় পেল, কিন্তু মক্কায় আসল নাটকটা তখন জমে উঠছিল, বিশেষ করে সেই মানুষটিকে ঘিরে যার জন্য নবীর দোয়া ছিল, উমার ইবনুল খত্তাব। তার পরিবর্তনের শুরুটা নাকি খুব অদ্ভুতভাবে হয়েছিল।
হ্যাঁ, উমরের হৃদয়ে পরিবর্তনের প্রথম আঁচ লাগে খুব অপ্রত্যাশিতভাবে। তিনি আবিসিনিয়ায় হিজরত করতে যাওয়া এক মুসলিম নারী লায়লাকে দেখে জিজ্ঞেস করেন, তোমরা কি চলে যাচ্ছ?
তার কণ্ঠে নাকি সেদিন যে কোমলতা ছিল তা দেখে লায়লা নিজেই অবাক হয়েছিলেন।
একদম। কিন্তু তখনও কেউ কল্পনাও করতে পারত না যে উমার ইসলাম গ্রহণ করবেন। মক্কায় একটা কথা প্রচলিত ছিল, খত্তাবের গাধা মুসলিম হলেও উমার হবে না। মানে এটা ছিল একটা অসম্ভব কল্পনা।
কিন্তু সবচেয়ে মজার ঘটনা তো অন্য জায়গায়, যে দুজন মানুষ ইসলামের সবচেয়ে বড় শত্রু আবু জাহাল আর ওমর, তারাই নাকি লুকিয়ে লুকিয়ে নবীর মুখে কোরআন শুনতেন।
ঠিক তাই। এটা ইতিহাসের এক অদ্ভুত পরিহাস। পরপর তিন রাত উমার এবং আবু জাহাল একে অপরের অজান্তে রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে কুরআন তেলাওয়াত করতেন তা শুনতেন।
আর প্রতিবারই ভোরে ফেরার পথে তাদের দেখা হয়ে যেত?
হ্যাঁ, আর তারা একে অপরকে ভর্ৎসনা করতেন, শপথ করতেন যে আর আসবেন না। কিন্তু কুরআনের ঐশ্বরিক আকর্ষণ তাদের পরের রাতে আবার টেনে আনত।
কিন্তু দুজনের শোনার অভিজ্ঞতায় নিশ্চয়ই পার্থক্য ছিল, কারণ একজনের ভাগ্যে হেদায়েত জুটল, আরেকজনের নয়।
এখানেই আসল পার্থক্য। আবু জাহালের অন্তরে ছিল অহংকার আর গোত্রীয় দম্ভ। সে কুরআনের সত্যটা বুঝেও মেনে নিতে পারেনি।
আর ওমর?
অন্যদিকে উমরের ভেতরে একটা দ্বন্দ্ব চলছিল। একদিন তিনি কাবার পাশে বসেছিলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আল হাক্কা তেলাওয়াত করছিলেন। আয়াতগুলো শুনে উমরের মনে হল, বাহ, এটা তো দারুণ কবিতা।
আর ঠিক তখনই
পরের আয়াতেই তেলাওয়াত হল, এটি কোনো গণকের কথাও নয়।
মানে তিনি পুরোপুরি স্তব্ধ হয়ে গেলেন।
একদম। তার মনে হচ্ছিল তার ভেতরের কথাগুলো যেন কেউ সরাসরি পড়ে উত্তর দিয়ে দিচ্ছে। তার কঠোর হৃদয়ে ইমানের বীজ সেদিনই রোপিত হয়ে গিয়েছিল।
কিন্তু উমরের ইসলাম গ্রহণের আগেই তো মক্কা একটা বড় ভূমিকম্প ঘটে গিয়েছিল, তাই না?
হুম, আমি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছি।
একদম।
ইসলামের ইতিহাসে প্রথম বড় ধাক্কাটা আসে আল্লাহর সিংহ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের মাধ্যমে।
তিনি ছিলেন নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এবং মক্কার সবচেয়ে সম্মানিত ও ভয়ঙ্কর যোদ্ধাদের একজন।
তার ইসলাম গ্রহণটা ছিল খুবই নাটকীয়।
হ্যাঁ, খুবই।
ঘটনাটা ঠিক কি ঘটেছিল?
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিকার থেকে ফিরছিলেন। পথে এক দাসী তাকে খবর দেয় যে আবু জাহাল তার ভাতিজা মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের কাছে মিগাত করুমা অপমান করেছে, গালিগালাজ করেছে।
এমনকি পাথরও ছুঁড়ে মেরেছে।
হ্যাঁ, এটা শুনেই হামজার রক্ত মাথায় চড়ে যায়। তিনি ছিলেন প্রচণ্ড আত্মসম্মানী একজন মানুষ। তিনি কোনো দিকে না তাকিয়ে সোজা আবু জাহেলের কাছে যান, যেখানে সে কুরাইশ নেতাদের সাথে বসে আড্ডা দিচ্ছিল।
কোনো কথা না বলে?
কোনো কথা না বলে তিনি তার হাতের ধনুক দিয়ে আবু জাহেলের মাথায় এত জোরে আঘাত করেন যে তার মাথা ফেটে রক্ত বের হতে থাকে।
অবিশ্বাস্য। তারপর?
এরপর তিনি গর্জন করে বলেন, তুই আমার ভাতিজাকে গালি দিস, যখন আমিও তার ধর্ম গ্রহণ করেছি, পারলে আমার কিছু করে দেখা।
এটা তো কুরাইশদের জন্য একটা বজ্রপাতের মতো ছিল।
অবশ্যই, তাদের সবচেয়ে শক্তিশালী একজন যোদ্ধা সবার সামনে তাদের নেতাকে মেরে মাথা ফাটিয়ে দিল এবং ইসলাম গ্রহণের ঘোষণা দিল।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, এই ইসলাম গ্রহণটা কি তখন শুদ্ধই ভাতিজার অপমানের প্রতিশোধ আর গোত্রীয় সম্মান রক্ষার জন্য ছিল, নাকি সত্যি ইমানের কারণে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রাথমিকভাবে এটা ছিল আবেগের বহিঃপ্রকাশ, পারিবারিক সম্মান রক্ষার তাগিদ। কিন্তু সেই রাতে হামজারা ঘুমাতে পারেননি। তার মনে তোলপাড় চলছিল।
আচ্ছা।
তিনি আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ তার অন্তরকে সত্যের জন্য খুলে দেন। পরের দিন সকালে তিনি নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান এবং সত্যিকার অর্থে ইসলাম গ্রহণ করেন। সেই দিন থেকে তিনি হয়ে ওঠেন আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ।
এটা ছিল কুরাইশদের জন্য একটা মনস্তাত্ত্বিক পরাজয়।
একদম, তাদের নিজেদের শক্তির প্রতীকই তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল।
হামজার ইসলাম গ্রহণে কুরাইশদের প্রতিক্রিয়া কি ছিল? তারা তো আরও মরিয়া হয়ে ওঠা কথা।
ঠিক তাই। তারা দেখল যে তাদের হাত থেকে পরিস্থিতি বেরিয়ে যাচ্ছে। আবু জাহাল তখন আরও ভয়ঙ্কর এক পরিকল্পনা করল।
সেই পুরস্কারের ঘোষণা।
হ্যাঁ, সে ঘোষণা দিল যে ব্যক্তি মোহাম্মদকে হত্যা করতে পারবে তাকে একশো উট এবং বিপুল পরিমাণ সোনা রূপা পুরস্কার দেওয়া হবে। আর এই অসম্ভব ভয়ঙ্কর কাজের জন্য কে এগিয়ে এলো জানেন?
উমার ইবনুল খাত্তাব।
হ্যাঁ, সেই উমার যার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন। খোলা তলোয়ার হাতে নিয়ে তিনি নবীকে হত্যা করার জন্য বেরিয়ে পড়লেন।
কিন্তু পথে তার সাথে একজনের দেখা হয়।
নুয়াইম ইবনে আবদুল্লাহ, একজন সাহাবী যিনি নিজের ইসলাম গোপন রেখেছিলেন।
নুয়াইম উমরের ভয়ঙ্কর উদ্দেশ্য বুঝতে পেরে তার ক্রোধকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এক বুদ্ধি খাটালেন। তিনি বললেন, আগে নিজের বাড়ির খবর নাও, তোমার বোন ফাতিমা আর তোমার ভগ্নিপতি সাইদও তো মুসলিম হয়ে গেছে।
এই কথা শোনা মাত্রই তো উমরের মাথা খারাপ হয়ে যাওয়ার কথা।
একদম। রাগে কাঁপতে কাঁপতে তিনি সোজা বোনের বাড়ির দিকে ছুটলেন। বাড়ির কাছে গিয়ে তিনি ভেতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলেন।
সাহাবি খাব্বাব রা তাদের সুরা তহা শেখাচ্ছিলেন।
হ্যাঁ, উমরের আগমন টের পেয়ে খাব্বাব লুকিয়ে পড়েন এবং ফাতিমা কোরআনের পাতাগুলো লুকিয়ে ফেলেন। উমর ঘরে ঢুকেই তার ভগ্নিপতিকে মারতে শুরু করেন। বোন তাকে বাঁচাতে এলে উমর তাকেও এমন জোরে আঘাত করেন যে তার মুখ ফেটে রক্ত বেরিয়ে আসে।
কি ভয়ঙ্কর দৃশ্য!
কিন্তু এরপরই আসল ঘটনাটা ঘটে। বোনের রক্তমাখা মুখ আর তার দৃঢ় কণ্ঠস্বর উমরের কঠিন হৃদয়কে নাড়িয়ে দেয়। তার বোন বলে ওঠেন, তুমি যা খুশি করতে পারো, কিন্তু আমরা এই ধর্ম ছাড়ব না।
বোনের এই অটল ইমান দেখে
উমরের রাগটা হঠাৎ করে নিভে যায়। তার মধ্যে এক ধরনের অনুশোচনা কাজ করতে শুরু করে। তিনি বললেন, তোমরা কি পড়ছিলে আমাকে দেখাও।
তারপর তিনি কোরআনের সেই আয়াতগুলো পড়লেন।
হ্যাঁ, তার বোন শর্ত দিলেন যে পবিত্র না হয়ে তিনি কোরআনের পাতা স্পর্শ করতে পারবেন না। উমর গোসল করে এসে যখন সূরা তহার সেই পাতাগুলো হাতে নিলেন এবং পড়তে শুরু করলেন,
তহা, আমি তোমার ওপর কোরআন এজন্য নাজিল করিনি যে তুমি বিপদে পড়বে।
ঠিক, বরং এটা তাদের জন্য উপদেশ যারা ভয় করে। এই আয়াতগুলো পড়ার সাথে সাথে তার ভেতরের সব ঘৃণা, বিদ্বেষ আর ক্রোধ বরফের মতো গলে গেল।
তিনি কেঁদে ফেললেন।
হ্যাঁ, আর বললেন, এর চেয়ে সুন্দর ও মহিমান্বিত বাণী আর কিছু হতে পারে না, আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো। নবীর দোয়া কবুল হয়ে গিয়েছিল।
এরপর তিনি সোজা দারুল আরকামে গেলেন। আর এই দারুল আরকাম ছিল বলতে গেলে মুসলিমদের প্রথম গোপন হেডকোয়ার্টার, তাই না?
ঠিক, যেখানে তারা সবার চোখের আড়ালে নিজেদের সংগঠিত করছিলেন। উমর খোলা তলোয়ার হাতে দারুল আরকামের দরজায় কড়া নাড়লে ভেতরের সাহাবিরা তো ভয় পেয়ে যান, কিন্তু হামজারা বলেন, তাকে আসতে দাও।
হ্যাঁ, যদি ভালো উদ্দেশ্যে আসে ভালো, না হলে ওর তলোয়ার দিয়েই ওর শিরচ্ছেদ করা হবে।
হ্যাঁ, উমর ভেতরে গিয়ে নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেন, আর তারপরই ঘটে সেই ঐতিহাসিক ঘটনা।
তিনি বলেন, হে আল্লাহর রসুল, আমরা কেন লুকিয়ে থাকব?
চলুন আমরা প্রকাশ্যে কাবার সামনে সালাত আদায় করি।
আর সেদিনই প্রথমবার মুসলিমরা প্রকাশ্যে নিজেদের পরিচয় দেন।
হ্যাঁ, মুসলিমরা দুটি সারিতে ভাগ হয়ে মিছিল করে কাবার দিকে এগিয়ে যান।
এক সারির নেতৃত্বে হামজা, অন্য সারির নেতৃত্বে উমররা। মক্কার অলিতে গলিতে সেদিন প্রথমবারের মতো উচ্চস্বরে আল্লাহু আকবার ধ্বনি শোনা যায়।
কুরাইশরা তো হতভম্ব হয়ে তাকিয়েছিল।
তারা কিছু বলার সাহস পায়নি। সেদিন থেকে উমরের উপাধি হয় আল ফারুক, যিনি সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য তৈরি করে দিয়েছেন। তিনি ইসলামকে গোপন অবস্থা থেকে প্রকাশ্য রূপ দিয়েছিলেন।
হামজা এবং ওমারের মতো দুজন শক্তিশালী ব্যক্তির ইসলাম গ্রহণে মুসলিমদের শক্তি তো অনেক বেড়ে গেল। এর ফলে কুরাইশদের অত্যাচার কি কিছুটা কমেছিল?
না, বরং উল্টো। কুরাইশরা দেখল যে ব্যক্তি পর্যায়ের অত্যাচার বা হুমকি দিয়ে আর কাজ হচ্ছে না, তাই তারা আরও ভয়ঙ্কর এবং সংগঠিত এক পদক্ষেপ নিল।
তারা বনু হাশেম এবং বনু মুত্তালিব গোত্রকে বয়কট করল।
হ্যাঁ, নবীর সাল্লাল্লাহু সাল্লামের পুরো পরিবারকে সামাজিকভাবে বয়কট করার সিদ্ধান্ত নিল।
এই বয়কট বা একঘরে করে দেওয়ার বিষয়টা ঠিক কতটা গুরুত্বপূর্ণ ছিল?
আমাদের বুঝতে হবে, মক্কার সমাজ ব্যবস্থা ছিল পুরোপুরি গোত্রভিত্তিক। কাউকে একঘরে করার মানে শুধু ব্যবসা বাণিজ্য বন্ধ করা নয়, এটা ছিল তাদের সামাজিক নিরাপত্তা, পরিচয় এবং অস্তিত্বকে মুছে ফেলার চেষ্টা।
একরকম সোশ্যাল ডেথ।
একদম, সামাজিক মৃত্যু। একটি চুক্তিপত্র লিখে কাবার দেয়ালে ঝুলিয়ে দেওয়া হয়, যেখানে বলা হয় কেউ এই দুই গোত্রের সাথে কোনোরকম বেচাকেনা করবে না, বিয়ে শাদী দেবে না, এমনকি কথাও বলবে না।
যতক্ষণ না তারা মোহাম্মদকে হত্যার জন্য তুলে দেয়।
ঠিক।
এই অবস্থা কতদিন চলেছিল?
পুরো তিন বছর। এই তিন বছর মুসলিম এবং বনু হাশেমের লোকেরা শেবে আবি তালিবে নামক এক উপত্যকায় বন্দি জীবন কাটাতে বাধ্য হন।
এটা তো ইতিহাসের অন্যতম কষ্টের এবং মর্মান্তিক অধ্যায়।
হ্যাঁ, খাবারের অভাবে মানুষ গাছের পাতা, এমনকি পশুর শুকনো চামড়া সিদ্ধ করে খেতে বাধ্য হতেন। ক্ষুধার্ত শিশুদের কান্নার শব্দ উপত্যকার বাইরে থেকেও শোনা যেত।
খাদিজা রাদিয়াল্লাহু তো তারা সমস্ত ব্যক্তিগত সম্পদ এই সময় বিলিয়ে দেন।
হ্যাঁ, ক্ষুধার্তদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। আর অন্যদিকে নবীর আপন চাচা আবু লাহাব উপত্যকার বাইরে দাঁড়িয়ে থাকত। কোনো ব্যবসায়ী খাবার নিয়ে এলে সে বেশি দাম দিয়ে কিনে নিত, যাতে মুসলিমরা কিছু কিনতে না পারে।
তিন বছর, ভাবা যায়? এই সময়টা শুধু শারীরিক কষ্টের ছিল না, এটা ছিল মানসিক ধৈর্যের এক চরম পরীক্ষা। এই বয়কট শেষ হলো কিভাবে?
অবশেষে কুরাইশদের নিজেদের মধ্যে থেকেই পাঁচজন বিবেকবান ব্যক্তি এই অমানবিক চুক্তির বিরুদ্ধে সোচ্চার হন। তারা বলেন, আমরা ভালো খাচ্ছি দাচ্ছি, আর আমাদেরই আত্মীয় স্বজন না খেতে পেয়ে মারা যাচ্ছে, এটা হতে পারে না।
আর ঠিক একই সময়ে
ঠিক একই সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম তার চাচা আবু তালেবকে জানান যে আল্লাহ তাকে জানিয়েছেন কাবার ভেতরের ওই চুক্তিপত্রের বিসমিল্লাহে আল্লাহুম্মা অংশটুকু ছাড়া বাকি সবটা ওই পোকা খেয়ে ফেলেছে।
কোরাইশরা কি এটা বিশ্বাস করেছিল?
আবু তালিব কুরাইশদের কাছে গিয়ে এই খবরটা দেন এবং বলেন, গিয়ে দেখো, যদি মুহাম্মাদের কথা সত্যি হয় তাহলে এই জুলুম বন্ধ করো, আর যদি মিথ্যা হয় আমি তাকে তোমাদের হাতে তুলে দেব।
তারা গিয়ে দেখল ঘটনা অক্ষরে অক্ষরে সত্যি।
হ্যাঁ, এই স্পষ্ট মোজেজা দেখার পরও তারা ঈমান আনেনি, কিন্তু তারা চুক্তিটি বাতিল করতে বাধ্য হয়। তিন বছর পর মুসলিমরা অবশেষে মুক্তি পান।
তারা মুক্তি পেলেন ঠিকই, কিন্তু এই তিন বছরের কষ্ট নিশ্চয়ই তাদের ওপর গভীর ছাপ ফেলে গিয়েছিল।
হ্যাঁ, এবং সেই ছাপটা খুব দ্রুতই এক গভীর ট্র্যাজেডির রূপ নেয়। বয়কটের অবর্ণনীয় কষ্ট থেকে মুক্তি পাওয়ার কিছুদিন পরেই নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে নেমে আসে এক গভীর শোকের ছায়া।
তার সবচেয়ে বড় রক্ষা কবচ, তার ঢাল চাচা আবু তালেব গুরুতর অসুস্থ হয়ে পড়েন,
যিনি গোত্রীয় কারণে হলেও তাকে সবসময় রক্ষা করেছেন।
একদম।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ মুহূর্ত পর্যন্ত তার চাচার শিয়রে বসেছিলেন, তাকে অনুরোধ করছিলেন যেন তিনি অন্তত একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, যাতে তিনি আল্লাহর কাছে তার জন্য সুপারিশ করতে পারেন।
কিন্তু আবু জাহল সহ কুরাইশ নেতারাও সেখানে উপস্থিত ছিল।
হ্যাঁ, আবু তালিব শেষ পর্যন্ত লোকে কি বলবে, বাপদাদার ধর্ম ছেড়ে দেব, এই ভয়ে ঈমান না এনেই মৃত্যুবরণ করেন। এটা ছিল নবীর জন্য এক প্রচণ্ড ব্যক্তিগত আঘাত।
আর এই আঘাতের রেশ কাটতে না কাটতেই তার জীবনে আসে দ্বিতীয় বিপর্যয়।
চাচার মৃত্যুর মাত্র তিন দিন, কোনো কোনো বর্ণনা অনুযায়ী এক মাস পর, তার জীবনের সবচেয়ে বড় অবলম্বন তার প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু ইন্তেকাল করেন,
যিনি পঁচিশ বছর ধরে তার প্রতিটি বিপদে ছায়ার মতো পাশে ছিলেন,
যিনি নিজের সমস্ত সম্পদ ইসলামের জন্য বিলিয়ে দিয়েছিলেন। বয়কটের সে তিন বছরের কষ্ট তাকে শারীরিকভাবে পুরোপুরি নিঃশেষ করে দিয়েছিল।
একই বছরে চাচা এবং স্ত্রী দুজনকেই হারানো।
এই দুটি বিশাল ক্ষতি নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটাই শোকাহত করে যে ইসলামের ইতিহাসে এই বছরটিকে আমুল হুজুন বা শোকের বছর হিসাবে নামকরণ করা হয়েছে।
আল্লাহ যেন এর মাধ্যমে একটা বার্তা দিচ্ছিলেন।
একদম। তিনি একে একে সমস্ত জাগতিক অবলম্বন, সমস্ত সাপোর্ট সিস্টেম সরিয়ে নিচ্ছিলেন। তিনি দেখিয়ে দিচ্ছিলেন যে এই দিন কোনো ব্যক্তি, কোনো গোত্র বা কোনো সম্পদের ওপর নির্ভরশীল নয়। এর একমাত্র রক্ষক এবং চালক স্বয়ং আল্লাহ।
আবু তালেব এবং খাদিজারা এই দুই প্রধান অবলম্বনকে হারিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বলতে গেলে সম্পূর্ণ একা এবং অরক্ষিত হয়ে পড়লেন। কুরাইশদের অত্যাচার, উপহাস আর বিদ্রুপের মাত্রা এবার সব সীমা ছাড়িয়ে গেল।
মক্কার মাটি তার জন্য আগের চেয়েও অনেক বেশি কঠিন এবং প্রতিকূল হয়ে উঠল।
আর এই চরম প্রতিকূলতার মাঝেই একটি প্রশ্ন জন্ম নেয়।
হ্যাঁ, যখন সব জাগতিক দরজা বন্ধ হয়ে যায়, যখন নিজের শহর, নিজের মানুষই সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়, তখন একটি ঐশী বার্তা কিভাবে তার পথ খুঁজে নেয়? এই মিশনটি কি মক্কার দেয়ালে বন্দী হয়ে শেষ হয়ে যাবে, নাকি ইতিহাসের সবচেয়ে অন্ধকার এই মুহূর্তটি হতে যাচ্ছে এমন এক নতুন অধ্যায়ের সূচনা যা বদলে দেবে গোটা বিশ্বের মানচিত্র? এই প্রশ্নটি নিয়েই আজ আমরা শেষ করছি।